আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গ্রীষ্মের এই সিজনে কিন্তু তালের এই বড়াটা কিন্তু খুবই কমন, কিন্তু এত মজা যেটা বলার কিছুই নাই। তো আজকে কিন্তু আমি সেই তালের বড়াটাই নিয়ে আসলাম আপনাদের সামনে। প্রথমে আমি তালের বড়ার জন্য সকল উপকরণ উপকরণগুলো গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চালের গুঁড়ি। চালের গুঁড়ির সাথে আমি কিছুটা ময়দাও অ্যাড করব। এতে কিন্তু চালের গুঁড়ির সাথে ময়দা অ্যাড করলে এটা একটু সফট হবে, পিঠাটা কুরকুরেও হবে, সফট হবে, অনেক মজা। এতে আমি চিনি দিচ্ছি, চিনিটা স্বাদ মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন স্বাদ মতো লবণ, এবং দিয়ে দিচ্ছি তালের পেস্টটা। এটা কিন্তু আমি করে ডিপে রেখে দিয়েছিলাম, ফ্রোজেন do আমার। তো এবারে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি নারকেলের কুচি। কুড়ে রাখা নারকেলটা এতে দিয়ে দিচ্ছি, যতটা দেওয়া যাবে ততই মজা কিন্তু। তো সকল উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব সকল উপকরণগুলো আমি হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো ডোটা যখন দেখবেন যে এই পর্যায়ে চলে এসেছে, যে হাত থেকে লেবে যাবে কিন্তু খুব একটা হাতে ধরছে না, তো তখন বুঝবেন যে ডোটা তৈরি হয়ে গেছে। তো এবারে একটি কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়েছে কিনা আমি অল্প একটু পিঠার ডোটা একটু দিয়ে দেখছি, যখনই বোঝা যাবে এটা উঠে এসেছে তো তেল গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি সকল পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু গরম না, মিডিয়াম গরম হয়েছে, তখনই পিঠাগুলো সব আমি ছেড়ে দিচ্ছি এর ভিতরে। দেখছেন আমার সবগুলো পিঠা কিন্তু এর ভিতরে দেওয়া হয়ে গেছে। হালকা যখন কালার আসা শুরু করেছে তখন আমি এটা উল্টিয়ে দিচ্ছি। ভাজার কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, বেশি জোরে যদি আগুনের এটা দেওয়া হয় বেশি হাই ফ্লেমে, তো এগুলো কিন্তু কালার আসবে কিন্তু ভালোভাবে ভাজা হবে না। দেখতে পাচ্ছেন আমি সময় নিয়ে ভাজছি, আমার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে এসছে। এবারে আমি তেল ঝরিয়ে সব পিঠাগুলো তুলে নিচ্ছি। এই পিঠাগুলো গরম গরম খেতে এত মজা লাগে যে বলারই না। খুব কমন কিন্তু আমাদের সকলেরই কিন্তু খুব পছন্দের একটি পিঠা। তো তালের বড়ার এই রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ভালোবাসা দিয়ে যাবেন, আমাদের সাথেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই প্রার্থনা আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।